হ্যালো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হলো পৃথিবী পৃষ্ঠে অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা। কেন এই অবস্থান নির্ণয় করা প্রয়োজন? আমরা ঠিক পৃথিবীর কোথায় আছি বা আমরা এখন দেশের ঠিক কোন জায়গায় রয়েছি বা কোন জায়গাটা পৃথিবীর ঠিক কোথায় আছে, এটা জানাই হলো অবস্থান নির্ণয়। আমাদেরকে শুধু আমাদের বাড়ি, গ্রাম বা শহরের অবস্থান জানলেই হবে না, আমাদের দেশ এবং আশেপাশের প্রতিবেশী দেশ ও পৃথিবীর কোন জায়গায় ঠিক কী আছে সব অবস্থানই আমাদের জানা উচিত। আমরা আমাদের গ্রামে বা শহরে হারিয়ে গেলে হয়তো খুঁজে বাড়ি ফিরে আসতে পারবো, কিন্তু তোমাদেরকে যদি সাত সমুদ্রের তীরে কোনো দেশে ছেড়ে দেওয়া হয় তোমরা কিভাবে বাড়ি ফিরবে? ক্লাস 9-এর ভূগোলের সিলেবাসে তো আছেই অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা, তাছাড়াও সকল ছাত্রছাত্রীকেই অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তাগুলি জেনে রাখা উচিত। বর্তমানে ইন্টারনেট বা মোবাইলে ম্যাপের মাধ্যমে আমরা খুব সহজেই জেনে নিতে পারি যে আমরা কোথায় আছি বা কোনো স্থান কোন জায়গায় অবস্থান করছে। তাহলে চলো এই ভিডিও থেকে সহজেই পৃথিবী পৃষ্ঠে অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তাগুলি জেনে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো করে জানো এই চ্যানেলে পড়াশোনা, knowledge ও informative বিভিন্ন ভিডিও দেওয়া হয়। পড়াশোনার বিভিন্ন সমস্যায় তোমাদের হেল্প করাই আমার প্রধান লক্ষ্য। তাই welcome to Rohit Eduhelp for better knowledge and better education. ভূগোলের বিভিন্ন আলোচনার বিষয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হল পৃথিবী পৃষ্ঠের অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা। বর্তমানে ইন্টারনেট, গুগল ম্যাপ বা স্যাটেলাইট থাকলেও আগেরকার দিনে ম্যাপ বা চাঁদ সূর্য দেখেই কোনো স্থানের অবস্থান নির্ণয় করা হতো। অবস্থান নির্ণয়ের প্রধান প্রয়োজনীয়তাগুলি কী কী? নাম্বার 1, কোনো মহাদেশ, দেশ বা রাজ্য বা শহর বা গ্রাম ঠিক কোথায় আছে বা পর্বত, মালভূমি, সমুদ্র ঠিক কোন জায়গায় অবস্থিত তা জানার জন্য অবস্থান নির্ণয় করা একদমই জরুরি। নাম্বার 2, রাজনৈতিক সীমানা নির্ধারণের জন্য বা বিভিন্ন দেশ বা রাজ্যের ভৌগোলিক সীমানা নিজেদের মধ্যে করার জন্য অবস্থান নির্ণয় করা খুবই দরকারি। নাম্বার 3, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় যেমন বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প প্রভৃতির হাত থেকে বাঁচার জন্য এবং মানুষকে উদ্ধার করার জন্য অবস্থান নির্ণয় করা প্রয়োজন। নাম্বার 4, বিমান ও জাহাজ চালানোর জন্য অবস্থান নির্ণয় করা প্রয়োজন। নাম্বার 5, কোনো অঞ্চল থেকে সম্পদ সংগ্রহ করার জন্য, সেটা বনজ সম্পদ হোক আর খনিজ সম্পদ হোক, সম্পদ সংরক্ষণ করার জন্য অবস্থান জানা উচিত বা অবস্থান জানতে হয়। নাম্বার 6, কোনো পিছিয়ে পড়া অঞ্চলের উন্নতি সাধনের জন্য বা পরিকল্পনা গ্রহণের জন্য অবস্থান জানা দরকার। নাম্বার 7, কোনো স্থানের অবস্থান কিভাবে তার প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশকে প্রভাবিত করে তা জানার জন্য এবং তা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার জন্য অবস্থান জানতে হয়।
নাম্বার 8, সামরিক শক্তির ক্ষেত্রে বা বিদেশি শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অথবা বিভিন্ন যুদ্ধের প্রস্তুতির জন্য অবস্থান নির্ণয় করা প্রয়োজন। তাহলে এগুলি ছিল অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা। এগুলি ছাড়া আরও অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা থাকতে পারে। তোমরা যদি আরও একটা দুটো অতিরিক্ত জেনে থাকো, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো।